আমরা এটা এখানে ভাঙছিলাম, আমরা এখানে ভাঙছিলাম, আমরা এখানে ভাঙছিলাম, আমরা এখানে ভাঙছিলাম। এই যে আমি কাটছি ভাই, এটা নিয়ম মেনেই কাটছি, আমি নিয়ম না মেনে কাটিনি। দেখেন যে বাইরে থেকে অনেক কিছু বোঝা যায় না, কিন্তু যখন ব্যাখ্যা করা হয় তখন বোঝা যায় যে এগুলোর ভিতরে কি আছে। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে টেবিল এবং ব্রেক এই দুটা মানে একই একই সমান, কিন্তু অরিজিনালি সিলেবল বিবেচনায় টেবিল শব্দটা বড়, ব্রেক শব্দটা ছোট। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। ছোট শব্দ পড়তে বেশি কিছু জানা লাগে না। ভাওয়েলের শর্ট সাউন্ড, ভাওয়েলের long sound, consonant blend, digraphs, long সাউন্ডটা বিভিন্ন প্যাটার্ন, এগুলো জানলে আপনি ছোট শব্দ পড়তে পারবেন। কিন্তু শুধুমাত্র এই কয়েকটা জিনিস দিয়ে বড় শব্দ পড়া সম্ভব না। বড় শব্দ পড়তে গেলে আরো অনেক কিছু জিনিস আমাদেরকে জানা লাগে। বড় শব্দ বলতে বোঝাচ্ছি একাধিক সিলেবল যুক্ত শব্দ, মানে এমন শব্দ যেটার ভিতরে একের বেশি সিলেবল আছে। বুঝতে পেরেছেন? আচ্ছা, একটা উদাহরণ দিই, খেয়াল করেন। যেমন দেখেন, এখানে দেখেন TABLBLE, এখানে একটা শব্দ লিখলাম, আবার এখানে একটা শব্দ লিখলাম, হ্যাঁ এখানে একটা শব্দ লিখলাম। চলেন আমরা একটু গুণিত, মানে কোন পাশে কয়টা লেটার আছে, 1 2 3 4 5, এখানে 5টা লেটার আছে, কয়টা? 5টা। এখানে 1 2 3 4 5, এখানেও 5টা লেটার আছে। এই শব্দের মধ্যে 5টা, দুটোর মধ্যে সেম লেটার আছে, তাই না? কিন্তু সিলেবলের বিবেচনায় এটা বড় শব্দ, এটা ছোট শব্দ, সিলেবল বিবেচনায়। কারণ টেবিল, টেবিল শব্দের মধ্যে দুইটা সিলেবল আছে, এটা একটা সিলেবল, এটা একটা সিলেবল, কিন্তু ব্রেক শব্দের মধ্যে একটা সিলেবলই আছে। ব্রেক শব্দের মধ্যে কয়টা সিলেবল ভাই? একটা সিলেবল। যদিও বর্ণ সংখ্যা কিন্তু সমান, টেবিল শব্দের মধ্যে 5টা লেটার আছে, ব্রেক শব্দের মধ্যে 5টা লেটার আছে, কিন্তু বড় শব্দ সিলেবলের বিবেচনায় বড় শব্দ হচ্ছে টেবিল, মানে একাধিক সিলেবল যুক্ত শব্দ। হ্যাঁ, একটা ব্যাপার বলি, দেখেন লম্বায় দুইজন সমান হলেই তারা যে দুইজন সমবয়সী হবে ব্যাপারটা কিন্তু তা না। ধরেন একটা ছেলের বয়স 10 বছর, আরেকজনের বয়স 12 বছর, কিন্তু দুইজন লম্বা এক সমান, তার মানে কি তারা কি মানে বয়স কি সেম নাকি? তাদের মধ্যে বড় কে? যার বয়স বেশি। তো অনেক সময় দেখতে এক সমান মনে হইলেও সমান হয় না, দেখতে এক মনে হইলেও এক না। তো এটাই আর কি, যে দেখেন যে বাইরে থেকে অনেক কিছু বোঝা যায় না, কিন্তু যখন ব্যাখ্যা করা হয় তখন বোঝা যায় যে এগুলোর ভিতরে কি আছে। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে টেবিল এবং ব্রেক এই দুটা মানে একই একই সমান, কিন্তু অরিজিনালি সিলেবল বিবেচনায় টেবিল শব্দটা বড়, ব্রেক শব্দটা ছোট। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। বড় শব্দ কাকে বলে? একাধিক সিলেবল যুক্ত শব্দকেই আমরা বড় শব্দ বলবো, যেটার ভিতরে একাধিক সিলেবল আছে।
ঠিক আছে, এরকম আরেকটা উদাহরণ দেখতে পারি আমরা, বড় শব্দের আরেকটা উদাহরণ দেখতে পারি, খেয়াল করেন। দেখেন বিশাল বড় শব্দ না, বিশাল বড় শব্দ, এই মাথার থেকে ওই মাথা। হ্যাঁ, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এভাবে ভাগ করি, ক মিউ নি, এইভাবে ভাগ হবে। অর্থাৎ এটা একটা সিলেবল, এটা একটা সিলেবল, এটা একটা সিলেবল, এটা একটা সিলেবল, এটা একটা সিলেবল। অর্থাৎ এই শব্দটার উচ্চারণ হচ্ছে কমিউনিকেশন। হ্যাঁ, কি এটা? কমিউনিকেশন। কমিউনিকেশন মানে কি? যোগাযোগ। ঠিক আছে, তো এখানে পাঁচটা সিলেবল আছে, তাহলে কি এটা কিন্তু বিশাল বড় শব্দ। হ্যাঁ, বিশাল বড় শব্দ। তো যাই আর কি, বড় শব্দ বলতে আমরা কি বুঝবো বলেন বলেন বলেন? যে শব্দের মধ্যে লেটার বেশি আছে সেটা বড় শব্দ? হ্যাঁ, যে শব্দের মধ্যে সিলেবল বেশি, মানে একের বেশি সিলেবল থাকলে ওটাকে আমরা বড় শব্দ বলতে পারি। সেকশন 1 থেকে 5 পর্যন্ত আমরা বেশিরভাগ উদাহরণগুলো দেখছি এক সিলেবল বিশিষ্ট, তাই না? একটা সিলেবল ছিল, তো ওগুলো ছোট শব্দই আমরা বলতে পারি। 6 নম্বর, হ্যাঁ, সেকশন 5 এর মধ্যেও কিছু একাধিক সিলেবল বিশিষ্ট শব্দ ছিল, কিন্তু 6 নম্বর সেকশন থেকে মূলত আমাদের বড় শব্দগুলো শুরু আর কি। আচ্ছা শুনেন, খেয়াল করেন, এই যে বড় মানে শব্দ যেগুলো আছে এগুলোকে আপনি যদি ভেঙে ভেঙে পড়তে চান আপনাকে অনেক কিছু জানতে হবে। ছোট শব্দ পড়তে বেশি কিছু জানা লাগে না, শুধু ভাওয়ালের লং সাউন্ড, শর্ট সাউন্ড, কনসোনেন্টের সাউন্ড, ব্লেন্ড ডায়াগ্রাফস এগুলো জানলেই হয়। ভাওয়ালের শর্ট সাউন্ড, ভাওয়ালের long sound, consonant blend, digraphs, long সাউন্ডের বিভিন্ন প্যাটার্ন, এগুলো জানলেই আপনি ছোট শব্দ পড়তে পারবেন। কিন্তু শুধুমাত্র এই কয়েকটা জিনিস দিয়ে বড় শব্দ পড়া সম্ভব না। বড় শব্দ পড়তে গেলে আরো অনেক কিছু জিনিস আমাদেরকে জানা লাগে। কি বললাম? সেকশন 1 থেকে 5 পর্যন্ত যা শিখছি অতটুকুই যথেষ্ট না বড় শব্দ পড়ার জন্য, আর অনেক কিছু আমাদেরকে জানতে হবে। তো চলেন দেখি আমাদেরকে কি কি জানতে হবে। খেয়াল করেন কি লেখা আছে, বড় শব্দ ভেঙে পড়ার জন্য, একটা বড় শব্দ ভেঙে পড়ার জন্য যে সকল বিষয় জানা থাকা প্রয়োজন। কি কথাটা কি দেখছেন আপনারা? কি লেখা আছে? কি লেখা আছে? বড় শব্দ ভেঙে পড়ার জন্য যে সকল বিষয় জানা থাকা প্রয়োজন। কি কি বিষয় জানা থাকা প্রয়োজন একটু দেখেন। সিলেবল কি এটা জানতে হবে, আমরা জানি। সিলেবল কত প্রকার জানতে হবে। ছোট শব্দ পড়ার জন্য এগুলো লাগে না, ছোট শব্দ পড়ার জন্য এগুলো লাগে না ভাই, এগুলো এগুলো লাগে না। ছোট শব্দ পড়তে সিলেবলের প্রকারভেদ জানা লাগে না। তারপর দেখেন সিলেবল ডিভিশন প্যাটার্ন জানতে হবে বড় শব্দ পড়ার জন্য। ছোট শব্দ পড়তে কোনো সিলেবল ডিভিশন প্যাটার্ন লাগে না।
প্রিফিক্স জানা লাগে, সাফিক্স জানা লাগে বড় শব্দ পড়তে, ছোট শব্দ পড়তে প্রিফিক্স সাফিক্স জানা লাগে না। হ্যাঁ, ডিভিশন সিকোয়েন্স জানা লাগে, ছোট শব্দের মধ্যে সিলেবলই নাই বেশি, ওইখানে ডিভিশনের ব্যাপার তো পরে আসবে। এবং ওয়ার্ড সম্পর্কে পূর্ব জ্ঞান লাগবে। এই জিনিসগুলো লাগবে আমাদেরকে বড় শব্দ ভেঙে পড়ার জন্য। ঠিক আছে, বুঝতে পারছেন? তো আমরা সিলেবল কি জানি, সিলেবল কত প্রকার জানি। তো এই ধারাবাহিকতা এখন আমরা কি শিখবো বলেন? বলেন, আমরা শিখবো সিলেবল ডিভিশন প্যাটার্ন। কি শিখবো? Syllable division pattern. তো সিলেবল ডিভিশন প্যাটার্নটা মূলত আজকে ক্লাসে আমরা শিখবো। এছাড়াও আমরা 6 নম্বর সেকশনে তো প্রিফিক্স সাফিক্স শিখবো, আপনারা দেখছেন ওই যে আমরা গত ক্লাসে তো বলছি না, তার ডিভিশন সিকোয়েন্স এটাও শিখতে হবে। এখানে আরেকটা বিষয় আমাদেরকে লাগে ওয়ার্ড সম্পর্কে পূর্ব জ্ঞান। হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে কি যে আপনি একদম মানে don't mind, মানে মায়ের পেট থেকে জন্ম নিয়ে কিন্তু ক্লাসে আসেন নাই, আপনি ছোট থেকে বড় হয়েছেন, আপনি অনেক কিছু শিখে শিখে বড় হয়েছেন। তো ওই জ্ঞানগুলোও আমাদের কাজে লাগে বড় শব্দ পড়ার জন্য, বুঝতে পারছেন? আচ্ছা, তো চলেন তাহলে আমরা তাহলে আজকে ক্লাসের আলোচনা শুরু করে দিই ইনশাল্লাহ। তো আজকে আমরা আলোচনা করব সিলেবল ডিভিশন প্যাটার্নস নিয়ে। কি বলেন? সিলেবল ডিভিশন প্যাটার্ন নিয়ে। আচ্ছা, এখন এই কথাটাকে যদি আমি বাংলায় করি যে সিলেবল ডিভিশন প্যাটার্ন, এটা বাংলায় আসলে কি হবে? এটা বাংলা আমরা এভাবে বলতে পারি যে সিলেবল ভাঙ্গার প্যাটার্ন। হ্যাঁ, সিলেবল ভাঙ্গার প্যাটার্ন এটা আমরা বলতে পারি, কিন্তু ওইভাবে বলার দরকার নেই। কিছু ইংরেজি আছে এগুলো সরাসরি ইংরেজিতেই সুন্দর, সব ইংরেজির জোর করে বাংলা বানানোর দরকার নেই। যেমন স্যার বলি আমরা, আমরা মানুষকে সম্মান করে স্যার বলি। হ্যাঁ, তো স্যারের বাংলা আপনি জনাব বলতে পারেন, কিন্তু স্যার বললে খারাপ না। হ্যাঁ, এরকম অনেক শব্দ আছে। ফ্যান, ভাই ফ্যানটা ছাড়েন তো, সমস্যা নেই, বলেন ফ্যানই বলেন। ভাই পাখাটা ছাড়েন, হয় খারাপ না, কিন্তু ফ্যান বললেই তো চলে, তাই না? সুন্দর লাগে শুনতে। তো সব বিষয়ে জোর করে বাংলা করতে হবে এমন কোনো কথা নাই। এইভাবেই মনে রাখবেন যে syllable division patterns, syllable division patterns, এভাবেই মনে রাখবেন। তো সিলেবল ডিভিশন প্যাটার্ন এই বিষয় নিয়ে আজকের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই বিষয়টা ভালোভাবে বোঝার জন্য আগে একটা কনসেপ্ট বুঝতে হবে, একটা বাংলা একটা জিনিস বোঝাই, একটু বোঝার চেষ্টা করেন। আপাতত আপনারা ইংরেজির কথা ভুলে যান, আপনারা যে এখানে ইংরেজি শিখতে আসছেন এটা ভুলে যান, সিলেবল ডিভিশন প্যাটার্ন শিখতে আসছেন এগুলো ভুলে যান। জাস্ট এখন যে কথাগুলো বলবো বাংলাতে এগুলো একটু বোঝার চেষ্টা করেন। এটা বুঝলে তাহলে আমার সিলেবল ডিভিশন প্যাটার্ন বুঝাইতে সুবিধা হবে। ভাই আমার উদাহরণ বুঝবেন, আমি উদাহরণগুলো অনেক ভেবে চিন্তে নিয়ে আসি। হ্যাঁ, এর আগেও কয়েকবার আমি আপনাদেরকে প্রুফ করছি যে আপনারা যে দেখেন একটা স্লাইড, একটা স্লাইডের পিছনে অনেক টাইম থাকে, অনেক এনার্জি থাকে, মেধা থাকে। তো আমার কথা বুঝতে হবে, বাংলা বুঝবেন, ইংরেজি সোজা। আচ্ছা, ইংরেজি মাথা থেকে বাদ দেন, এই কথা বুঝেন। এখানে কি লেখা আছে খেয়াল করেন, এই পৃথিবীতে যা কিছু আছে সবকিছুকে সুনির্দিষ্ট অংশে আলাদা করা যায়। এই পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু, সবকিছুকে কিন্তু সুনির্দিষ্ট অংশে আলাদা করা যায়। কি অংশে? সুনির্দিষ্ট অংশে আলাদা করা যায়। যেমন মোবাইলের কথা বলি, মোবাইল ধরেন আপনার মোবাইলটা আল্লাহ না করুক নষ্ট হয়ে গেল, ঠিক আছে, মোবাইলটা নষ্ট হয়ে গেল। এখন আপনি মোবাইলটা নিয়ে গেলেন একজন মেকারের কাছে, সে যে মোবাইলটাকে আলাদা করবে, সে কি সুনির্দিষ্ট অংশে আলাদা করবে না? সুনির্দিষ্ট অংশেই তো আলাদা করবে। প্রথমে ব্যাক কভার খুলবে, তারপর হচ্ছে মানে যা যা করার দরকার, নাকি উনি করাত দিয়ে করাত চালাবে মাঝখান দিয়ে খোলার জন্য, এরকম কিছু? এরকম কিছু হতো না, এরকম কিছু এরকম না। ধরেন আমার এখানে একটা দেওয়াল ঘড়ি আছে, দেওয়াল ঘড়িটা আমি আলাদা করব, কিভাবে আলাদা করবো? আছাড় মেরে ভাঙবো, নাকি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করবো, নাকি থেতলা করবো? এগুলো কিছুই করবো না। আমি কি করব, যে ওইটার যে একটা প্যাটার্ন আছে, ওইটার একটা ঘড়ির একটা প্যাটার্ন আছে না, কি প্যাটার্ন? যেমন আপনি প্রথমে আগে স্ক্রু খুলবেন, স্ক্রু খুলবেন, তাহলে এটা কিন্তু একটা কৌশল আর কি। স্ক্রু খুললেন, প্লাস্টিকটা খুললেন, মেশিনটা খুললেন, ব্যাটারিটা খুললেন, গ্লাস খুললেন, কাটা খুললেন, প্রত্যেকটা আপনি সুনির্দিষ্ট অংশে আলাদা করলেন। যখন আপনি কোনো কিছু সুনির্দিষ্টভাবে আলাদা করবেন তখনই সেটাকে জোড়া দেওয়া সম্ভব। আপনি যদি ঘড়িটা আছাড় মারে ভাঙেন ওটা আর জোড়া দিতে পারবেন না। আপনি যদি মোবাইল রে করাত দিয়ে কাটেন, হ্যাঁ, 4-5 টুকরা করেন, ওটারে জোড়া দিতে পারবেন না। কি বোঝা গেল? এরকম প্রত্যেকটা জিনিস আপনি আর কয়টা উদাহরণ নেবেন, কয়শো উদাহরণ নেবেন, কয় হাজার উদাহরণ নেবেন, হাজার হাজার উদাহরণের ক্ষেত্রে এই কথা প্রযোজ্য হবে যে পৃথিবীতে যা কিছু আছে সবকিছুকে সুনির্দিষ্ট অংশ আলাদা করা যায়, ঠিক কিনা? চশমা সুনির্দিষ্ট অংশ আলাদা হবে না, স্ক্রু হবে, ফ্রেম হবে, গ্লাস হবে, সবকিছুই ভাই, সবকিছুই। তো তাহলে যদি এই কথাটা বুঝে থাকেন যে পৃথিবীতে যা কিছু আছে সবকিছুকে সুনির্দিষ্ট অংশ আলাদা করা যায়, তাহলে আপনাকে এটাও বোঝা উচিত যে আমরা যে আপনার ওয়ার্ডগুলোকে ভাগ করব, এটাকেও আলাদা করার সুনির্দিষ্ট একটা নিয়ম আছে। যেমন একটু আগে আমরা কমিউনিকেশন শব্দটা দেখলাম, আমরা আবার লিখি আমি, খেয়াল করেন, কমিউনিকেশন শব্দটা যে লিখলাম, এখন ধরেন আমি তো এটাকে একবারে পড়তে পারবো না, আমাকে তো ভেঙে ভেঙেই পড়তে হবে, তাই না? তো আপনি আলাদা করবেন, আপনাকে মন চাইলো এনে কাটলে হবে, এনে ভাঙলে হবে, মন চাইলো এনে ভাঙলেন, মন চাইলো এনে ভাঙলেন, মন চাইলো এনে ভাঙলেন, মন চাইলো এনে ভাঙলেন। তো আপনার মন যেখানে চাইতেছে সেখানে কাটতেছেন, তাহলে কি হবে? তাহলে তো ওই ঘড়ি ভাঙার মতো অবস্থা হয়ে যাবে, মোবাইলে করাত চালানোর মতো অবস্থা হয়ে যাবে। তো শব্দ ভাঙারও সুনির্দিষ্ট কিছু নিয়ম আছে।
এই যে শব্দ ভাঙ্গার যে সুনির্দিষ্ট নিয়ম, হ্যাঁ, যেমন আমরা কিভাবে ভাঙছিলাম, আমরা এটা এখানে ভাঙছিলাম, আমরা এখানে ভাঙছিলাম, আমরা এখানে ভাঙছিলাম, আমরা এখানে ভাঙছিলাম। এই যে আমি কাটছি ভাই, এটা নিয়ম মেনেই কাটছি, আমি নিয়ম না মেনে কাটিনি। এই ইংরেজি শব্দ এটা আমার কোনো পৈতৃক সম্পত্তি না যে আমার যেভাবে মন চাবে আমি ওনা কাটতে পারবো। অবশ্যই এর পিছনে গাইডলাইন আছে, কিছু নিয়ম আছে। এই যে ইংরেজি শব্দ কাটার যে নিয়মগুলা, এই নিয়মগুলো হচ্ছে সিলেবল ডিভিশন প্যাটার্ন। এই নিয়মগুলো কি? এই নিয়মগুলো হচ্ছে সিলেবল ডিভিশন প্যাটার্ন। অর্থাৎ আপনি প্যাটার্ন শিখলেন মানে কি? আপনি প্যাটার্ন শিখলেন মানে আপনি শব্দটাকে দেখবেন, দেখে ওই অনুযায়ী আপনি কাটবেন।